বাংলাদেশে যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, যেমন জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দলগুলা যখন ধর্মপ্রাণ মুসলমানদের উদ্দেশ্যে বক্তব্য রাখে তখন খুব জোর দিয়া ইকামতে দিন বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে থাকে। কিন্তু যখন রাষ্ট্র সংস্কারের জন্য সারা দেশে এত তোলপাড় চলতেছে, তারা একবারের জন্য বলতেছে না যে ডক্টর ইউনূস সাহেব বা হাসনাত সাহেব বা নাহিদ সাহেব, আপনারা প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা বাদ দিয়া ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। দেখেন, বাংলাদেশে এখন কিন্তু ভিন্ন রকমের একটা সময় চলতেছে। আগে আপনি জীবনেও সংবিধান পরিবর্তনের কথা বলতে পারতেন? কখনোই না। কিন্তু এখন সবাই অবলীলায় সংবিধান পরিবর্তনের কথা বলতেছেন, এমনকি সংবিধান বাতিল করে নতুন করে সংবিধান লেখার কথাও বলতেছেন অনেকে। কাজে এখন যদি ইসলামী দলগুলো আল্লাহর বিধানে রাষ্ট্র চালানোর কথা না বলেন, তাহলে আর কখন বলবেন? এখন যখন ইসলাম প্রতিষ্ঠার অনুকূল একটা পরিবেশ তৈরি হয়েছে, আমাদের ইসলামী দলগুলা তখন সরকারকে রাষ্ট্র মেরামত করার বিভিন্ন ফন্দি শিখাইতেছেন। সেটা কোন রাষ্ট্র? বর্তমানের এই সেকুলার রাষ্ট্র, মানবরচিত বিধানের রাষ্ট্র। আজকে 10 দফা, কালকে 20 দফা, পরশু 30 দফা প্রস্তাবনা পাঠাইতেছেন প্রচলিত এই সেকুলার রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য। কিন্তু একবারও ইসলামী রাষ্ট্রের কথা তারা মুখে আনতেছেন না। কেন রে ভাই? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি মুসলমান নন? ছাত্র জনতারা কি মুসলমান নন? উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা কি মুসলমান নন? তাদেরকে আল্লাহর বিধানে রাষ্ট্র চালানোর প্রস্তাব দিতে অসুবিধাটা কোথায়? এত লজ্জা পান কেন? সরকার তো এখন চাইতেছে আপনাদের পরামর্শ। আমার আফসোস হচ্ছে এই জন্য যে বিভিন্ন সেকুলার দলগুলা সরকারকে যে ধরনের রাষ্ট্র মেরামতের পরামর্শ দিতেছে, ইসলামী দলগুলাও সেই ধরনেরই পরামর্শ দিতেছে। ভাই, দলের নামের সাথে ইসলাম যুক্ত করে লাভ কি তাইলে, যদি ইসলামের পক্ষে বলিষ্ঠ কণ্ঠে কথা বলতেই না পারেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি উঠাইতেই না পারেন? আপনারা কিভাবে মানবরচিত ব্যবস্থাকে মেরামত করার পরামর্শ দিতে পারলেন? আপনারাও কি বিশ্বাস করেন মানবরচিত ব্যবস্থা ঠিক মতো মেরামত করতে পারলে শান্তি সুবিধা চলে আসা সম্ভব? তাহলে যদি মানুষের বিধানে শান্তি চলে আসে, তাহলে আল্লাহর বিধানের প্রয়োজন কি? আর আপনাদের রাজনীতিরই বা দরকার কি? দেখেন, আপনারা অনেক বড় পলিটিশিয়ান হয়েছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে এত পলিটিক্সের কিচ্ছু নাই। আল্লাহ রসুল কিন্তু এত পলিটিক্স করেন নাই। তিনি নবুয়ত পাওয়ার দিন থেকে শুরু করে 13 বছর মক্কায় ছিলেন। এই 13 বছর কি মক্কায় স্বৈরশাসন ছিল না? আবু জাহেল, উতবা, সাইবারা কি ফ্যাসিস্ট ছিল না? অবশ্যই ছিল। কিন্তু আপনি ইতিহাসে দেখাইতে পারবেন না যে কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে স্বৈরশাসন থেকে মুক্তির জন্য রাষ্ট্র সংস্কারের 10 দফা বা 20 দফা প্রস্তাবনা দিছেন। হ্যাঁ, প্রস্তাবনা তিনি অবশ্যই দিছেন, কিন্তু সেটা ছিল এক দফা প্রস্তাবনা। আর তা হইল, হে মক্কার মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা বিধানদাতা নাই। সেই সেম প্রস্তাবনা আল্লাহ রসুল মক্কার কুরাইশ নেতাদেরও দিছেন, জনগণকেও দিছেন। এই প্রস্তাব যারা গ্রহণ করে নাই তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় কোনো প্রস্তাব দেন নাই। কিন্তু অবাক করা বিষয় হলো, আমাদের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলা শত শত প্রস্তাবনা সরকারকে দিয়ে ফেলতেছে, বাট রাসূলের সেই এক দফার কলেমার প্রস্তাবটা এরা ভুলেও মুখে আনতেছে না। কারণ হয়তো তারা ভাবতেছেন গণতন্ত্রের জন্য যেহেতু জনগণ পাগল, তাই গণতন্ত্রের পক্ষে কথা বললে জনপ্রিয়তা বাড়বে, ভোট বাড়বে। কিন্তু ইসলামী বিধানের জনপ্রিয়তা নাই, তাই ওইটা যত কম বলা যায় ততই ভালো। তো ভাই, আপনার জনগণ যদি আল্লাহর বিধান নাই চায়, তাহলে সেই জনগণের শাসক হবার জন্য আপনারা এত উতলা হয়েছেন কেন?
যে জনগণ আল্লাহর বিধান চায় না, তাদেরকে তো আগে আল্লাহর বিধানের জন্য প্রস্তুত করতে হবে, তাদের ঘরে ঘরে যাইতে হবে, তাদের সামনে আল্লাহর বিধানের রূপরেখা তুলে ধরে ভালো মতো বুঝাইতে হবে কেন মানবরচিত বিধান দিয়া শান্তি আসবে না, আর কেন আল্লাহর বিধান দিয়া শান্তি আসবে। যদি জনগণ আল্লাহর বিধানকে ভয় পায়, তাহলে খুঁজে বের করতে হবে কেন জনগণ আল্লাহর বিধানকে ভয় পাচ্ছে, কোথায় সমস্যা তাদের, তারপর সেই ভয় কাটানোর ব্যবস্থা করতে হবে। তাদেরকে আরো বুঝাইতে হবে যে আল্লাহর বিধানের নামাজ পড়া যেমন ফরজ, তেমনি আল্লাহর বিধানের রাষ্ট্র চালানোও ফরজ। এই সত্যটা কি আপনারা জনগণকে বলছেন? বলেন নাই। ভাই, আপনারা ইসলামী রাজনৈতিক দলগুলা যদি পারেন, আগে এই জনগণের সামনে, সরকারের সামনে, ছাত্রদের সামনে আল্লাহর বিধানকে যৌক্তিকভাবে, গ্রহণযোগ্যভাবে উপস্থাপন করেন। তারপর যদি এরা আল্লাহর বিধান চায়, তখন তারা নিজেরাই আপনাকে নেতা বানাবে, ওরা নিজেরাই আপনার হাতে শাসন ক্ষমতা তুলে দিবে। নেতা হবার জন্য এত পলিটিক্স করা লাগবে না। মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের মতো এত কূটকৌশল খাটাইয়া পলিটিক্স করেন নাই। তিনি পরিষ্কারভাবে তার বক্তব্য উপস্থাপন করছেন। মক্কার মানুষ তার প্রস্তাব নেয় নাই, মদিনার মানুষ নিছে, আর নেয়ার সঙ্গে সঙ্গেই মদিনার শাসনভার রাসূলের হাতে অর্পণ করে দিছে। বাংলাদেশের জনগণও যদি আল্লাহর বিধান মেনে নেয়, তাহলে তারাই আপনাদেরকে নেতা বানাবে, আপনাদের কথায় জীবন দিবে। কিন্তু তার জন্য তো ভাই তাদের সামনে রিয়েল ইসলামের ডাক নিয়ে যাইতে হবে। আপনারা তো ইসলামের ডাক নিয়ে যাচ্ছেন না। আপনারা জাতির সামনে 10 দফা, 20 দফা, 30 দফা আগডুম বাগডুম প্রস্তাবনা দিতেছেন, যার মধ্যে ইসলামের কিছুই নাই। আমি জানি আমার এই ভিডিওটা অনেকেরই পছন্দ হবে না। তারা বলবেন আমি ইসলামী দলগুলার সমালোচনা করলাম, কাজে আমি অমুকের দালাল, তমুকের এজেন্ট ইত্যাদি। তাদের এই ট্যাগিংকে আমি ভয় পাই না। ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য যেটা কল্যাণকর, আমি সেটাই বলেছি। আমার এই ভিডিও থেকে যদি একজন ব্যক্তিরও দৃষ্টি খোলে, সেটাই আমার এই পরিশ্রমকে সার্থক করবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।